অন্য দিনগুলোর মতো আজও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম। দোয়েল চত্বরের পাশের এই ফুটপাতের দোকানগুলোই ঘর সাজানোর নানান কিছু বিক্রি হয়। সকাল থেকে রাত অবধি চলে এসব দোকানের বেচা বিক্রি। এখানে কাস্টমারও আসে ঢাকার নানা প্রান্ত থেকে। আমি এসব দোকানগুলো পাশ কাটিয়ে সামনেই এগিয়ে যেতে থাকি। সামান্য একটু এগিয়ে যেতেই হাতের ডান পাশেই লক্ষ্য করি একটি কবর। দোকানগুলোর কারণে অনেকটাই আড়াল, যদিও ফুটপাতের পাশেই, তবুও কবরটি খুব ভালো করে খেয়াল না করলে আপনার চোখে পড়বে না। এর গায়ে রঙিন কাপড় বিছিয়ে দেওয়া হয়েছে, ওপরেও টাঙিয়ে দেওয়া হয়েছে চাদোয়া। কিন্তু এই কবরে কে শুয়ে আছেন? আমার মনে নানান প্রশ্ন উঁকি দিতে থাকে। কবরের চাকচিক্য আর গাঁথুনি দেখে মনে হচ্ছিল মুঘল পরিবারের কেউ হবে হয়তো, কিন্তু না, মুঘলদের কবর তো এমন হয় না। তাদের কবরের উপর প্রাসাদের মতো ইমারত থাকে। তাহলে কবরটি কার?
এই কবরটির অবস্থান একেবারে দোয়েল চত্বরের ঠিক পাশেই, অর্থাৎ আমার সামনেই দোয়েল চত্বর, আর দোয়েল চত্বরের এই পাশেই এই কবরটি। এখানে বিস্তারিত কোনো কিছুই লেখা নেই। আমি আপনাদের দেখাচ্ছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটাই আসলে সেই কবর। এই কবরের মানে সবাই এসে এখানে শুধু একটা জিনিসই জানতে পারে, সেই জিনিসটা হচ্ছে এই যে কবরের পাশে দেখেন, ওই পাশে একটা সাইনবোর্ড আছে। ওই সাইনবোর্ডে লেখা আছে মা মরিয়ম বিবি আজমেরি জটালিমা, এই মানুষটার নাম যিনি এখানে শায়িত আছেন। অর্থাৎ এইটা একটা নারীর কবর এবং সেখানে মা মরিয়ম বিবি আজমেরি তার মাজার শরীফ এখানে লেখা আছে। আর তার এখানে কবর জিয়ারতের নিয়মাবলীর ভেতরে লেখা আছে যে আস্তাগফিরুল্লাহ 7 বার, সূরা ইখলাস 10 বার এবং দরুদ শরীফ 11 বার পড়তে হবে। তো এছাড়া আসলে মানে ইনি কে ছিলেন, তার পরিচয় কি, এই বিষয়গুলো আসলে এখানে লেখা নেই।
এই কবরে শায়িত ব্যক্তির পুরো পরিচয় সম্পর্কে জানতে আমি পাশের দুজন দোকানিকে জিজ্ঞাসা করি।
এই কবরটা কার ভাই?
ওটা হলো বিবি মরিয়ম আজমেরি।
মানে উনি কে ছিল?
আসলে এই তথ্যটা আমি বলতে পারবো না, মালদা
আচ্ছা, মানে উনি বলতে পারবে?
এটা উনি বলতে পারবে যে ভাই।
ভাই, এই কবরটা কার ছিল বলতে পারেন?
মা মরিয়ম বিবি।
মানে উনি কে ছিলেন, মা মরিয়ম বিবি কে ছিলেন?
এটা আমি সঠিক বলতে পারলাম না, ওটা লোক আছে কিন্তু আসে না এখন পর্যন্ত।
কেউই কিছু বলতে পারছে না। অনেক জানার চেষ্টা করেছি, কোনো বই পুস্তকেও এখন পর্যন্ত কবরটি সম্পর্কে বিস্তারিত আমার চোখে পড়েনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বহু গুণীজন শুয়ে আছেন। ঈশা খানের পুত্র মুসা খান থেকে শুরু করে কবি কাজী নজরুল ইসলাম, শিল্পাচার্য জয়নুল আবেদিন, বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো বাংলার আরও অনেক কৃতি সন্তানের কবর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আছে। কিন্তু এই কবরটি কার? কি তার পরিচয়? বাড়ি কোথায়? তিনি কি করতেন? আমি একটি প্রশ্নেরও উত্তর খুঁজে পাইনি। এখানে শুধু লেখা আছে মা মরিয়ম বিবি আজমেরি জটালিমা। জটালিমা কেন? এটা কি নাম, নাকি তার চুলে জট ছিল? কি হতে পারে?